আজ শনিবার ষোলোই চৈত্র দু হাজার চব্বিশ সালের তিরিশে মার্চ কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে বলবো, আজ শনিবার শনিদেবের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি একুশ বার অন্তত জপ করুন সন্ধ্যাবেলা, পারলে একশো আটবার জপ করুন। দু হাজার চব্বিশ সাল শনিদেবের নিজস্ব বছর। শনিদেবকে সন্তুষ্ট রাখতে পারলেই কিন্তু এ বছরটি আপনাদেরই হতে পারে। আর দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস ঘটনাবহুল একটি মাস। সূর্য রাহুর গ্রহণযোগ, বুধ রাহুর জড়ত্ব যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, তার উপরে আবার শনি মঙ্গলের সংযোগ থাকছে। আবার এই মাসের এপ্রিল মাসের শেষে গিয়ে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। ঘটনাবহুল মাস এপ্রিল মাস। আপনাদের ঠিক কেমন কাটবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক থেকেও মুক্তি পাবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। তাদের শরীর স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে। যারা গৃহবধূ আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আর সন্ধ্যাবেলার সময়টাতে গৃহে অতিথি সমাগম ঘটতে পারে। আবার অপ্রত্যাশিত কোনো অতিথির আগমনের কারণে কোনো পরিকল্পনা বিঘ্নিত হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র, মনে রাখবেন। অতিথিতে ভাবা এই ভেবে তাদের সেবা শুশ্রূষা করুন, অবশ্যই ইন ফিউচার আপনারা উপকৃত হবেন। পরিবারের প্রয়োজনীয়তা অনুযায়ী কাজ করবেন, যার কারণে সকলের কাছ থেকেই পূর্ণ সমর্থনের আশা কিন্তু আপনারা করতেই পারেন। আজ নিজের বাড়ির জিনিসপত্র মেরামত করতে গিয়ে বা রিপেয়ারিং করতে গিয়ে কিছুটা সময় আপনার ব্যয় হতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন।